কি সুন্দর একটি লাইন, ভিন্ন মেরু নয় সমমেরুর হলেই কেবল বিবাহিত জীবন সুখের হয়। তাই সম্পর্ক শুরুর আগে অথবা বৈবাহিক সম্পর্ক শুরুর আগে একবার দুজনের মনকে মিলিয়ে দেখা উচিত। তা না হলে অনিচ্ছা সত্ত্বেও কাউকে কিছু করাতে চাইলে অথবা অনিচ্ছা সত্ত্বেও কাউকে কিছু করতে বাধ্য করতে চাইলে সম্পর্কটা দুদিনে শেষ হয়ে যাবে। তাই সম্পর্কে জড়ানোর আগেই বুঝে নেওয়া উচিত, ভিন্ন মেরুর নয় সমমেরুর হলেই কেবল দুজনে সম্পর্ককে সুন্দর রাখতে পারে, জীবনে দুজনে সুখী হতে পারে। তা না হলে জীবনের চলার পথ হবে দুজনের দুদিকে। তাই যারা সদ্য কোনো সম্পর্কে জড়াতে চাইছেন অথবা সদ্য কোনো বৈবাহিক জীবনে জড়ানোর ইচ্ছা আছে, তার মত ও পথের মিল আছে কিনা সেটা অন্তত বুঝে নেওয়া উচিত। তা না হলে সব বিষয়ে ছাড় দিতে দিতে, মানিয়ে নিতে নিতে, মেনে নিতে নিতে জীবনের সারাটা জীবনই কেটে যাবে। তাই রূপ দেখে, সম্পদ দেখে, চাকচিক্য দেখে এবং আবেগে ভেসে যাওয়াটা ঠিক নয়। মনের গভীরের গহ্বরে ডুব দিয়ে তাই অমৃতের সন্ধান করে। তা যদি খুঁজে পান তবে দুজনে একসাথে মিলেমিশে জীবনের পথ চলাটা শুরু করুন। যদি কখনো কেউ আপনাকে ইগনোর করে তবে একদমই মন খারাপ করবেন না, কারণ আমাদের সমাজে, আমাদের পরিবারে কিছু মানুষ তো আছেই, তাদের মূল্য থাক আর না থাক, তাদের ভিতরে অহংকারটা ঠিকই আছে। তাই তারা তাদের সামনে থাকা মূল্যবান মানুষটিকে তারা মূল্য দিতে জানে না, সম্মান দেখাতে জানে না। এই ধরনের মানুষের চরিত্র কেমন হয় জানেন? তারা এতটা চালাক মনে করে নিজেকে, এতটা চালাক, একটা সময় দেখা যায় তাদের জীবনেই তারা হীরা খুঁজতে গিয়ে কাজটাকে বেছে নিয়ে জীবনটাকে ক্ষতবিক্ষত করে ফেলেছে। পৃথিবীতে আজ আর কোনো কিছু পড়ে থাকে না, কোনো কিছুই অবহেলিত নয়। যে জিনিসটা আপনার কাছে গুরুত্বহীন, অবহেলিত বলে আপনি মনে করেন, ঠিক সেই জিনিসটাই কোনো একজন ব্যক্তির কাছে খুবই গুরুত্বপূর্ণ। যারা আমাদেরকে ইগনোর করে তারা বিশ্রী ভাষা ব্যবহার করে, বিশ্রী ভাষায় খাটো করার চেষ্টা করে, নিচে নামিয়ে রেখে নিজেরা উপরে থাকার বা উপরে ওঠার একটা লড়াই করে। তার নিজের যোগ্যতা আছে কি নাই সে বিচার সে না করলেও এতটুকু জানে যে ইগনোরের মাধ্যমে নিজেকে উপরে রাখা যায়। তবে যারা ইগনোর করে যাচ্ছে তাদের এই কথাই দুঃখ পাবেন না, ভয় পাবেন না। কারণ জীবনে দু চারটা মানুষ যদি আপনাকে ইগনোর করেও থাকে, কিংবা আপনার খুব কাছের একটা মানুষ আপনাকে ইগনোর করে যায় সর্বদা, তাতে দুঃখ পাবেন না।
কারণ এই দু চারজনের কাছে আপনি হয়তোবা মূল্যহীন, গুরুত্বহীন, অপ্রয়োজনীয় একজন ব্যক্তি, কিন্তু আর যারা আছেন হাজার কোটি মানুষের কাছে হয়তোবা আপনার গুরুত্ব অনেক অনেক বেশি। আপনি খুবই মূল্যবান একজন, দামি একজন ব্যক্তি তাদের কাছে। নিজেকে এভাবে দামি করে তুলুন, সস্তা বানিয়ে ফেলবেন না। নিজেকে দামি ভাবতে শুরু করুন এবং নিজের পরিচয়টা তৈরি করুন। নিজের কাজ সুন্দরভাবে করার চেষ্টা করুন। কাজের মাধ্যমে নিজের পরিচয়টা তৈরি করে নিজেকে একজন দামি মানুষে তৈরি করুন। এদিকে ফোকাস করুন। আর ইগনোর যারা করে যাচ্ছে তাদেরকে করে যেতে দেন, তারা আপনার পিছনেই পড়ে থাকবে, সামনে কখনোই আগাতে পারবে না। আপনার আশেপাশের মানুষগুলো আপনাকে ইগনোর করে বিধায় তারা আপনার সাথে কথা বলতে পছন্দ করে না। আবার আপনি তাদের সাথে কথা বলতে গেলেও তারা অনেক বিরক্তি প্রকাশ করে। আচ্ছা, আপনি তাদের সাথে কথা বলা ছেড়ে দিন, তাদেরকে এড়িয়ে চলুন। কথা বলার ক্ষেত্রে তাদের সাথে একেবারে চুপ হয়ে যান, একদমই চুপ। আপনি যেন তাদেরকে দেখতেই পাচ্ছেন না, ঠিক এভাবে নিজেকে তৈরি করুন। আপনার একটা কথা শুনলে যারা বিরক্ত প্রকাশ করে তাদেরকে তাদের মতোই থাকতে দিন। দুই চারজন জীবনে হয়তোবা আপনার কথা পছন্দ করবে না, আপনার কথা শুনলে তারা বিরক্ত হবে, মাত্র দুই চারজন, কিন্তু আর বাকি সবাই অপেক্ষা করবে আপনার কথা শোনার জন্য। আপনি পরবর্তীতে কী কথা বলতে পারেন সেই কথা শোনার অপেক্ষায় থাকবে। এমনভাবে নিজেকে তৈরি করুন। নিজেকে ভালো রাখতে, পরিবারকে সুস্থ রাখতে, সন্তানদের সাথে একটা সুন্দর সময় পার করার জন্যে আপনাকে যেটা করা উচিত, মানসিক চাপ থেকে নিজেকে সব সময় মুক্ত রাখা উচিত। মানসিক চাপ কমাতে আপনাকে যেটা করতে হবে, এমন কোনো ব্যক্তি যদি আপনার সাথে থেকে থাকে, আশেপাশে থেকে থাকে, যারা আপনার মানসিক চাপের কারণ, সামান্য কথাতে ঝগড়া করে, তর্ক বিতর্ক চলে আসে, আপনার সাথে কথা বলার সময় বিশ্রী ভাষা ব্যবহার করে, আপনার বলার সামান্য কথাও যার সহ্য হয় না, আপনার সামান্য কথাতেই অতীতের কোনো কথা টেনে আনে এবং অল্পতেই রাগ প্রকাশ করে, বাজে ভাষা ব্যবহার করে, যাদের কাছে নিজের বিশ্বস্ততা তৈরি করতে প্রমাণ দিতে হয়, যাদের কাছে নিজেকে সবসময় প্রমাণ দিতে হয়, যে নিজে ভুল করে এবং সে এমন ভাব দেখায় ভুলটা যেন আপনারই ছিল, যে ব্যক্তি তার নিজের ব্যর্থতার কারণ আপনার উপর চাপিয়ে দেয়, যে মানুষটি বা যারা সবসময় আপনার বিরুদ্ধে অভিযোগ আনে, আপনি কিছুই করেন না, আপনার ব্যবহার ভালো না, আপনার কোনো যোগ্যতা নাই, কোনো গুণ নাই, আপনার ভাষা ব্যবহার কিচ্ছু ভালো না, আপনাকে যারা এভাবে ছোট করতে চায়, অযোগ্য বলে আপনাকে খাটো করতে চায়, তাদের কাছ থেকে দূরে থাকুন। তাদের কাছ থেকে দূরে থাকুন যারা আপনাকে সব সময় ছোট করতে ভালোবাসে। এই 5 ধরনের ব্যক্তিকে জীবন থেকে মুছে ফেলুন, তাদের কাছ থেকে নিজেকে সরিয়ে নিন। এভাবে নিজেকে মানসিক চাপ মুক্ত রেখে নিজের ভালোর জন্যে সামনে এগিয়ে চলুন। সবই আপনাকে আপনার গন্তব্যে পৌঁছাতে সাহায্য করবে, আপনার সম্মান আপনাকে ফিরিয়ে দিবে। তাই আল্লাহর উপরে ভরসা রাখুন।